আচ্ছা শুনো কি এই সারা বছর এই তুমি আর আমি কি প্রেম করেই যাব না বিয়ে শাদি করতে হবে বিয়ে না না এখন আমি তৈরি না এখন আমি বিয়ে করতে পারবো না কি বলছো হ্যাঁ আমি তো ফুল রেডি হয়ে এসেছি ও মা সত্যি তো তুমি এক্কেবারে রেডি হয়ে আইছো তাহলে কি করণ লাগবে এখন বিয়া করব বিয়া করব মনের হাউস হে look okay, you hey.

how that

O que é?